বেগম জিয়া জেলখান থেকে বের হয়েছে, বলেছে নিজান তুমি এখানে কেন? আমি বলছি ম্যাডাম আপনি ডেকেছেন। বলে তোমার থাকতে হবে না, তুমি চলে যাও। দুইজন উকিল ঠিক করো, একজন ইনকাম ট্যাক্সের উকিল আর একজন হলো সিভিল উকিল দিয়ে তোমার মনোনয়নপত্র পূরণ করবা, কারণ ওরা ষড়যন্ত্র করবে তোমাকে ফেলে দেওয়ার জন্য। এর থেকে বড় পাওয়ার আর কি আছে? সেবার সেই মনোনয়ন নিয়ে এসেছিল আমার ভাতিজা শফিউল বারী বাবু। আমি দুদিন আগেই চলে এসেছিলাম। প্রিয় বন্ধুগণ, প্রিয় সুধী মণ্ডলী, নেতৃবৃন্দ, মানুষের জীবনের হারাবার কিছু থাকে না যদি তার আকাঙ্ক্ষার সাথে, তার চিন্তার সাথে, তার চেতনার সাথে মানুষের জন্য কাজ করার আকাঙ্ক্ষা থাকে, মানুষকে ভালোবাসে, মানুষের অনুভূতিতে, মানুষের হৃদয়ের আকাঙ্ক্ষার সাথে, শ্রমিকের সাথে শ্রমিক হয়ে, রিক্সাজীবীর সাথে রিক্সাজীবী হয়ে, আলেমে দ্বীনের সাথে আলেমে দ্বীন হয়ে, মৎস্যজীবীর সাথে মৎস্যজীবী হয়ে, কৃষকের সাথে কৃষক হয়ে, ওদের প্রাণের স্পন্দনের সাথে, ওই শ্রেণীর সাথে যদি একাকার হয়ে যেতে হয়, একাকার হয়ে যেতে পারে যেই নেতা, তিনি হলেন সার্থক। তার নমিনেশনের জন্য তদবির করতে হয় না। বারবার নমিনেশনের কথা আসে। আজকে এনি চৌধুরী এখানে উপস্থিত আছেন, আবুল খুইয়ার ভুঁইয়া এখানে উপস্থিত আছেন, মরহুম জিয়াউল হক জিয়া আজকে নেই। আমি, আমরা চারজন দুই হাজার এক সালে খায়ের ভাই আরো আগে হয়েছেন একবার, সেবার মনোনয়ন নিয়ে এসেছি আমি ঢাকা থেকে। এরপরে দুই হাজার ছয় সালের মনোনয়ন শহীদুদ্দিন চৌধুরী নিয়ে এসেছে। দুদিন আগে বেগম জিয়া আমাকে রামগতি পাঠাই দিছে। আর আট সালের নমিনেশনে আঠাইশ জন আমরা একসাথে ঢুকেছি লক্ষ্মীপুরে। এনি চৌধুরী জীবিত আছে, খায়ের ভুঁইয়া জীবিত আছে, বেগম জিয়া জেলখান থেকে বের হয়েছে, বলেছে নিজান তুমি এখানে কেন? আমি বলছি ম্যাডাম আপনি ডেকেছেন। বলে তোমার থাকতে হবে না, তুমি চলে যাও। দুইজন উকিল ঠিক করো, একজন ইনকাম ট্যাক্সের উকিল আর একজন হলো সিভিল উকিল দিয়ে তোমার মনোনয়নপত্র পূরণ করবা, কারণ ওরা ষড়যন্ত্র করবে তোমাকে ফেলে দেওয়ার জন্য। এর থেকে বড় পাওয়ার আর কি আছে? সেবার সেই মনোনয়ন নিয়ে এসেছিল আমার ভাতিজা শফিউল বারী বাবু। আমি দুদিন আগেই চলে এসেছিলাম। আঠারো সালের কথা না বললেই নয়। আঠারো সালে বেগম জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শেষ জেলখানায় যে স্ট্যান্ডিং কমিটির মিটিং করেছিল, সেদিনের সবার অনুমতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাকে পাঠিয়েছিল নিয়ে আসার জন্য। ওখানে একজন ডাক্তার ছিল বেগম জিয়া। সেই মিটিং এর পর ওই ডাক্তার দিয়ে বেগম জিয়া, ম্যাডাম জিয়া বলছে নিজামকে চলে যেতে বলো।
ও ওখানে ভোট করবে, আমি আসি নাই। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অনিয়ার কথা, কোনো গোপন কথা না। আলমগীর সাহেব বলে আপনি চলে যান, ম্যাডাম বলে দিয়েছে। কিন্তু আমি জানি এই ফ্রন্ট করে ওই ভারতের আবার সেবাদাস হয়ে ওই কাদের সিদ্দিকদের মতো লোক, সুলতান মনসুরদের মতো লোক, আমারটা বললাম না, যারা ছিয়াশি সালে এরশাদের ভোট করেছে, আমার সাতাশ জন নেতা কর্মীরা গুলি করেছে, আমার নেতা সিএসপি আব্দুর রব চৌধুরীকে জেলে পাঠাইছে, জিতেন্দ্র পাটোয়ারিকে হত্যা করেছে, অষ্টাশি সালে বিরোধী দলের নেতা হয়েছে, ছিয়ানব্বই সালে ফ্যাসিস্ট হাসিনাকে সমর্থন দিয়ে ক্ষমতায় নিছে। আমার নেতা এনি চৌধুরী, মেজর কামরুল সেদিন রামগতি এসেছিল, একটা সিট পেলে সেদিন আমরা ক্ষমতায় যেতে পারতাম। সেজন্য আমার নেতা তারেক রহমান দুই হাজার সালে আমাকে নিয়ে বলছে আপনি ভোট করতে হবে।